নমস্কার বন্ধুরা, Tripura All Updates চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। যারা যারা এই ভিডিওর মধ্যে এসেছো, অবশ্যই আমি জানি যে তোমরা অপেক্ষা করছিলে যে কবে রিশিডিউল হবে, Admit Card কবে আসবে এবং হাইকোর্ট ড্রাইভারের পোস্টের এক্সামটা কবে হবে। অপেক্ষা শেষ হয়েছে বন্ধুরা, এখন তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। অবশ্যই আমি ভিডিওর মধ্যে ভালোভাবে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ কীভাবে তোমরা ডাউনলোড করতে পারবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা না স্কিপ করে দেখে যাও। প্রথমে আমরা গুগল ওপেন করে নেব, তারপর আমরা টাইপ করব thc.nic.in। এটা সার্চ করার পর আমাদের সামনে ওপেন হয়ে যাবে হাইকোর্ট অফ ত্রিপুরা ওয়েবসাইটটা। তোমরা এখানে রিক্রুটমেন্টে ক্লিক করলে দেখতে পারবে যে নোটিফিকেশনটা স্ক্রোল হচ্ছে, ড্রাইভারের পোস্টে যারা যারা অ্যাপ্লাই করেছিল তাদের Admit Card এসে পড়েছে। এবার বেশি দেরি না করে তোমরা সাইডে যে রিক্রুটমেন্ট অনলাইন অ্যাপ্লিকেশন এই লেখাটা আসছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই লেখাটার উপর তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে আমি লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি এটা লগ ইন করে নিচ্ছি। তোমরাও তোমাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করে নেবে। লগ ইন করার পর আমাদের সামনে একটা সাইট ওপেন হয়ে যাবে। আমরা স্ক্রোল ডাউন করে নিচের দিকে চলে যাব। এখানে আমাদের নাম, date of birth, mobile number, photo, signature সব কিছু থাকবে। তোমরা সঠিকভাবে দেখে নেবে সব কিছু ঠিক আছে কি না। তারপর তোমরা প্রিন্ট কল লেটারে, আমি জুম দিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রিন্ট কল লেটারে ক্লিক করবে। ক্লিক করে থ্রি ডটে ক্লিক করার পর তোমরা পিডিএফ ফরম্যাটে এটা সেভ করে দেবে। দেখো আমি যেভাবে করছি তোমরা এইভাবে সেমভাবে পিডিএফ ফরম্যাটে সেভ করলে তোমাদের ফাইল ম্যানেজারে ডাউনলোডে চলে আসবে। দেখে নাও, এখানে তোমাদের Admit Card download হয়ে গেছে এবং এখানে সব কিছু লেখা আছে, ভেনিউ, ডেট, টাইম সব কিছু লেখা আছে। তোমরা দেখতে পারবে কত তারিখে তোমার এক্সাম আছে, সঙ্গে করে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে এবং কি কি ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। যদি তোমাদের জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আরেকটা ভিডিও বানিয়ে দেবো। চলো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে।